মা, মা শব্দটা না অদ্ভুত একটা মধুর শব্দ, যা ভাষায় বা বলে কোনোভাবে প্রকাশ করা যায় না। মা ডাকটা না মধুর ডাক। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন ধরে হচ্ছে আমার তালের পিঠা খেতে ইচ্ছে করতেছে, বাট আমি নিজেও বানাতে জানি না, কাকে বলবো, মা ছাড়া তার কেউ নেই। তবুও মাকে বলিনি, মায়ের কষ্ট হবে দেখে আমি বলিনি। কেন জানি হুট করে মা ফোন দিয়ে বলতেছে, "তোর জন্য কিছু পিঠা বানাইছি, এগুলো একটু নিয়ে যা।" আমি বলতেছি, "কিভাবে নিয়ে যাবো, আমার তো কেউ নেই, বাচ্চাটাও ছোটো।" তো মা বলতেছে, "কাউকে পাঠা, আমি দিয়ে দিচ্ছি।" মার বাসায়ও কেউ নেই, আমার ভাইটাও চলে গেছে, তো মাও একা, কার দিয়ে পাঠাবে? যাই হোক, সব মিলিয়ে হচ্ছে বাসায় আনা হলো। আমি খুলছি, পিঠাগুলো দেখছি, আমার যেহেতু খেতে ইচ্ছে করতেছে, আসলেই অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছিল। আমি বানাতে জানি নাই বলে হচ্ছে আমি বানাইনি, মাকেও বলিনি। তো এখানে পিঠাগুলো হচ্ছে একটু শক্ত হয়ে গেছিলো, যেহেতু গরম ছিল না, একটু ঠান্ডা হয়ে গেছিলো আনতে আনতে। তারপর এগুলোকে আমি একটু বাপে দিব। বাপে দিলে হয় কি, পিঠাটা একটু একদম তুলতুলে নরম হয়ে যায়, তাই আমি হচ্ছে বাপে দিব। এই তো পাতিলে হচ্ছে একটুখানি পানি নিলাম, আর একটা হচ্ছে চাকনিতে হচ্ছে দিয়ে দিলাম। এই তো হয়ে গেল বাপ দেওয়া, নামিয়ে নিলাম। একদম গরম গরম, খুব নরম হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে, তুলতুলে নরম হয়ে গেছে। আসলে তালের পিঠার স্বাদটা বড়ই আলাদা, মানে খুব মজা, আসলে খুব মজা। তালের পিঠা আমার কাছে, বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো এইদিকে হচ্ছে আমার কুটুস বুড়ির জন্য একটু আপেল সিদ্ধ করতেছি, আপেল পিউরি করে দিব ওকে। ওর হচ্ছে বিকেলের নাস্তায় এটাই থাকবে, আমরা হচ্ছে পিঠা খাবো আর ওকে হচ্ছে আপেল পিউরিটা দিব। এদিকে আপেলগুলো কুচি করে হচ্ছে আমি সিদ্ধ করে নিলাম, তারপরে একটু ব্লেন্ডার করে নিব। ও যেহেতু এখনও ছোটো, ও চিবাই খাইতে পারবে না, তাই একটু ব্লেন্ডার করে দিব। এই তো আমি হচ্ছে ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডার জগে হচ্ছে ঢেলে নিলাম, এবার ব্লেন্ডার করে নিলাম একটু। এই তো সব কিছু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। কুটুস বুড়িকে একটু বসায় রাখছি, আমরা খাওয়া দাওয়ার পর হচ্ছে ওকে খাওয়াবো। তো আমরা পিঠা খাওয়া স্টার্ট করে দিলাম। পিঠাগুলো জাস্ট অসাধারণ হয়েছে, খুব মজা হয়েছে, তালের পিঠা বলে কথা। এই তো আজকে এতটুকু, নেক্সট ব্লগ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।